আলু চাষিদের মাথায় হাত, একদম মেঘের মতো শেষ হয়ে গেল আলু চাষিদের স্বপ্ন। আপনি হয়তো জানলে অবাক হবেন, আপনারা এত মূল্য দিয়ে আলু কিনলেও সেই আলুর ন্যায্য দাম পাচ্ছে না কৃষকেরা। গেল বছরে ভালো দাম পাওয়ার পর এবার সেই তুলনায় আলু চাষিরা কিছুই পেলেন না। 40 থেকে 50 হাজার টাকা বেশি খরচের পর এখন তাদের হাতে শুধুই লোকসান। এত এত লোকসান হলে আপনাদের কাছে আসতে আসতে এই আলুর দাম কেন এত বেড়ে যায়, আদৌ ভেবেছেন কখনো? উত্তরের জেলা জয়পুরহাট, যা একসময় ছিল শস্য ভাণ্ডারের খ্যাতি, সেখানে এবার আলু চাষিরা বিপদে। এমনকি তাদের সমস্যা বোঝার মতো পাচ্ছেন না কাউকেই। শ্রম ও কষ্ট করেও তারা পাচ্ছে না তাদের ন্যায্য পারিশ্রমিক। গত বছর ভালো দাম পাওয়ায় এবার অনেক চাষি আবারও আলু চাষে ঝুঁকেছিলেন, কিন্তু বাজারে আলুর দাম কম হওয়া, আলু বীজের দাম বৃদ্ধি, সার কীটনাশকের দাম বাড়ানো, এমনকি শ্রমিকের মজুরি বেড়ে যাওয়ার কারণে প্রতি একর জমির খরচ প্রায় 40 থেকে 50 হাজার টাকা বেড়ে গেছে। ফলস্বরূপ এবার আলু উৎপাদন হয়ে দাঁড়িয়েছে এক মহা দুঃস্বপ্ন। এছাড়াও আলু সংরক্ষণে যে হিমাগারের ভাড়া বাড়ানো হয়েছে, তাও কৃষকদের মাথা ব্যথা। অনেক চাষি জানান, এবার আলু সংগ্রহের সময় দাম খুব কম পেয়েছি। একদিকে খরচ, অন্যদিকে আলু সংরক্ষণের জন্য বাড়তি ভাড়া। এখন তো আমাদের হাতে শুধু লোকসান। এবছরের সংকটে চাষিদের কষ্ট বেড়ে গেছে। আমি ব্যাংকের ঋণ নিয়ে আলু চাষ করেছি। গত বছর কিছুটা লাভ হয়েছিল, তাই এবার আরো বেশি চাষ করতে চেয়েছিলাম, কিন্তু এবছর তো পুরো টাকাটাই লস। এমনই হতাশ চাষিদের মুখে শোনা যায়। হিমাগার কর্তৃপক্ষ জানাচ্ছেন, ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত অ্যাসোসিয়েশনের সঙ্গে পরামর্শ করেই নেওয়া হয়েছে। তারা বলেন, আমরা অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত অনুযায়ী বুকিং নিচ্ছি, এতে আমাদের কিছুই করার নেই। তবে ভাড়া বৃদ্ধির বিষয়টি কৃষকদের আগেই জানানো হয়েছিল। এদিকে কৃষি বিভাগও আলুর দাম কম হওয়ার বিষয়টি স্বীকার করছে। তারা বলছে, যতটুকু খরচ হচ্ছে তাতে কৃষক লাভবান হচ্ছে না। যদি আলুর দাম জাতীয়ভাবে নির্ধারণ করা যেত তাহলে চাষিরা কিছুটা লাভ পেতেন। এছাড়া সরকারের কাছে দ্রুত আলু রপ্তানি করে বাজার স্থিতিশীল করার আবেদন জানানো হয়েছে। আলুর দাম নিয়ন্ত্রণে সরকারের কাছে আবেদন। এবার চাষিরা সরকারের কাছে একটি আকুল আবেদন জানাচ্ছেন, আলুর দাম যদি আন্তর্জাতিক বাজারের সঙ্গে যুক্ত থাকে তাহলে দেশীয় বাজারেও দাম বাড়বে। দেশের কৃষকরা একটু ভালো দাম পেলেই তাদের উৎপাদনে আরো উৎসাহ বাড়বে। আজকের কৃষকরা শুধু নিজের জন্য নয়, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। কিন্তু যখন বাজারের দামের সিন্ডিকেট এবং অন্যান্য সমস্যার মুখে পড়েন, তখন তাদের কষ্টের মাত্রা বেড়ে যায়। আশা করা যায় সরকারের দৃষ্টি আকর্ষণ হবে এবং কৃষকদের জন্য সঠিক পদক্ষেপ নেওয়া হবে। কারণ চাষিরা বলেন, এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে পরবর্তীতে তারা চাষাবাদ বন্ধ করে দেবে।
প্রিয় দর্শক, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।